লাইন শাকারতুম লাআযীদান্নাকুম, বান্দা নিয়ামত পেয়ে যখন নিয়ামতের শুকরিয়া করবে, আমি আল্লাহ জাল্লা শানুহু বান্দার নিয়ামতকে আরো বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ। ওয়ালা ইন কাফারতুম, কাফারতুম শব্দের অর্থ হইছে না শুকরিয়া করা, অস্বীকার করা। আল্লাহ বলেন ইন্না আযাবি, আল্লাহ বলেন ইন্না নিশ্চয়, আযাবি, আযাবি বহুবচন, আল্লাহ বলেন অনেক, ইন্না আযাবি লাশাদীদ, আল্লাহ বলেন নিশ্চয় আমার আযাব অনেক কঠিন। এই কারণে বান্দা সদা সর্বদা চব্বিশ ঘন্টা সর্বহালাতে সর্ব অবস্থায় সর্বক্ষেত্রে বান্দা কার শুকরিয়া করবে বলেন? আমি মনে হয় আমার নিজের জোরে বেঁচে আছি। আ ও মুসলমান, মুসলমানের দাপটে আহা, দুনিয়া যে থাকবে বা দুনিয়া যে আছে এই কথাটা বোঝার মতন কোনো অবকাশ নাই তার চলায় ফেরায়। বলেন এই দুনিয়া কি চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? সবাই বলেন চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? ক্ষণস্থায়ী। ক্ষণস্থায়ী দুনিয়ার জন্য মানুষ পাগল পাড়া পেরাশানি, একেবারেই মাথার ঘাম পাতায় ফালিয়ে টাকা উপার্জন করতেছে আর জবরদস্ত মেহনত করতেছে, কিসের জন্য? বাঁচার জন্য। আল্লাহ আকবার। মানুষ দেখবেন বাঁচতে যে আ এই যে মানুষকে কেমোথেরাপি দেওয়া হয় ক্যান্সার রোগীরে, এটা কি মারার জন্য না বাঁচার জন্য? বাঁচার জন্য। দেখবেন ডাক্তার বলতেছে সব শেষ, এখন রোগী আইসিইউতে ঢোকানোর দরকার। ডাক্তার বলে কিনা বলেন? আল্লাহু আকবার। আইসিইউতে কেন ঢোকা? মরার লেগে না বাঁচার জন্য? বাঁচার জন্য। বাঁচার জন্য এত টাকা খরচ করে, আবার এই বেটার দাপট দেখলে এখন এলাকা থাকা যায় না। বাবা বেচারা যদি দুইতলা বিল্ডিং থাকে আর আপনার দিঘি বরাবর যদি একটা দশতলা বিল্ডিং থাকে, সর্বনাশ। এই বেচারার ঠেলায় কথা তো বলবো দূরের কথা, দাঁড়েও যাওয়া যায় না, ঠিক কিনা বলেন? আল্লাহ কয় বান্দা তোমার চলাফেরা মনে হয় তুমি এই দুনিয়া থেকে কোনোদিন বিদায় হইতা না। আল্লাহ কয় বান্দা তুমি বিদায় হইবা আর না হইবা পরের কথা, আমি আল্লাহ দুনিয়া রাখবই না। আল্লাহ তাআলা তিরিশ নম্বর পারার সূরাতুল আর রহমানের মধ্যে বলেন আল্লাহ দুনিয়াকে ধ্বংস করে দিবেন। আল্লাহ কোরআনের মধ্যে বলেন কুল্লু মান আলাইহা ফান, আল্লাহ বলেন বান্দারে তুই থাকবি তো দূরের কথা, কুল্লু গোটা পৃথিবী ফান আমি আল্লাহ ধূলিসাৎ করে দিব, এক ইঞ্চি পরিমাণ ভূমি পর্যন্ত আমি আল্লাহ রাখবো না। আল্লাহ বলেন কোন ফায়াকুন, ফায়াকুন বলতে হয় না, কোন বলতে না বলতেই, শুধু কোন বলতে না বলতেই আল্লাহর হুকুম জারি হয়ে যায়। আল্লাহ কোনও বলার প্রয়োজন হয় না, আল্লাহ ইচ্ছা করলেই হয়ে যায়। ও বরাবর না দিঘি বরাবর, দিঘি বরাবরের ভাই।